আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে আমার কার ব্লগ দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি ঝিনাইদহ থেকে রওনা দিয়েছি কুষ্টিয়ার উদ্দেশ্যে, প্রতিমধ্যে যাচ্ছি এবং সামনে একটা ভ্যান পড়েছে, ভ্যানটারে ওভারটেক করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমি চারিদিকে খুব অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এভাবে রওনা দিয়েছি। যেতে যেতে খুব সুন্দর পরিবেশ। ও মা, সামনে দেখি একটা ট্রাক আমার ওভারটেক করে খাই করে চলে গেল। যাক, আমার মতো আমি যাবো, আমার কি আসে যায়। সামনে অনেক সুন্দর দেখতে দেখতে যাইতেছি যাইতেছি, ট্রাকের পিছে পিছে যাইতেছি। ট্রাক দেখি সাই করে কত দূরে চলে গেল। উম সিরিয়াল গাড়ি, এত গাড়ি রাস্তায় চলে, এখন তো কমই দেখা যায়। অটো অটো চালাই আর গাড়ি চালানো যায় নাকি। যাচ্ছি যাচ্ছি যেতে যেতে ভাটই বাজারে চলে আসলাম। ভাটই বাজারে এসে ট্রাক যে এত জোরে আসলো, ট্রাকটা আবার ধরে ফেললাম। ভাটই বাজার যাচ্ছি, ভাটই বাজারের ভিতর দিয়ে যেতে যেতে গাড়ি গুড়ি ঠেললাম, মোটর সাইকেল সামনে আইসা দাঁড়ায় যায়, আবার চললা যায়, এমনি এমনি চলতে চলতে যাক ভাটই বাজার পার হয়ে গেলাম। ভাটই বাজার পরে যাইতেছি যাইতেছি যাইতেছি, ও ট্রাকে আমাকে বামে ক্রস করে দিছিল। যাই হোক, ট্রাককে ক্রস করে সামনে এগোচ্ছি, খুব সুন্দরভাবে যাচ্ছি। রাস্তাঘাটে খুব চলতে গেলে অনেক সাবধানে চলা যায়, চলা লাগে আর কি। যাই হোক, যেতে যেতে এই ট্রাক আবার আমাকে বাউলি মারা, মনে হচ্ছে আমার গায়ের উপর এসে পড়বে এমন ভাব। যাই হোক, যাচ্ছি। এই যে বাংলার পরিমন চলছে, আর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, আপনাদেরকেও ভালো লাগবে, দেখতে থাকুন। খুব সুন্দর জায়গা। ডান পাশে আছে অনেক বড় ড্রাগনের বাগান, যেটা আমি দেখাই নাই। এখানে ড্রাগনের সিজনে রাস্তার পাশেই এই জায়গাটায় ড্রাগন নিয়ে বসে, আপনারা কিনতে পারেন। ড্রাগনের সিজন আসলেই দেখতে পাবেন। ভাটই বাজার পার হয়ে বাম পাশে কলার বাগান এবং অন্যান্য ক্ষেত খামার আছে। যাই হোক, যাচ্ছি। ওই যে ওই দেখেন, ওই যে গড়াই, এটা রূপসা এবং গড়াই, খুলনার রাজাকার, খুলনা কুষ্টিয়া রোডের রাজাকার এরা, এরা কোনো কিছু তোয়াক্কা করে না। তারপরে গেলাম, আস্তে আস্তে যাচ্ছি। এই যে হোন্ডাটা, এই হোন্ডাটা ডাইন বাম, একবার ডাইন একবার বাম চলতে আছে, এর কোনো নির্দিষ্ট কোনো রুট নাই। ওই যে ওই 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 মল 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 তো দেখছেন কীভাবে ওভারটেকটা করলো, এভাবে কি ওভারটেক করে কেউ? আবার অটোটা দাঁড়াই থাকলো কেন? সামনের ট্রাক, ট্রাকটা যা হোক বামে তেল পাম্পে ঢুকলো। আবার ও রওনা দিয়ে চলে যাচ্ছি। যেতে যেতে চলে আসলাম গাড়াগঞ্জ বাজার। গাড়াগঞ্জের বাজারে এসে রূপসা, এই যে রাজাকার পাইছি, এইটা হইল খুলনা আর কুষ্টিয়া রোডের সবচেয়ে বড় রাজাকার, কাউকে মানে না, কারো সময়ের মূল্য দেয় না, তারা তাদের মতোই চলে, কাউকে তোয়াক্কা করে না। তার পিছে অনেকক্ষণ দাঁড়ায় থাকলাম গাড়াগঞ্জ বাজারে। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে সে যাও একটু সরলো, আবার ব্রেক, আবার ব্রেক দিলে ডানে কাঠ। ও মা, আমার তো এখনই কাঠের গাড়ির সাথে লেগে যাচ্ছিল। যাই হোক, যাচ্ছি। এই যে বাংলার তৈরি, এগুলো এ রোডে পর্যাপ্ত পরিমাণে পাইবেন, এগুলো পর্যাপ্ত পরিমাণে দেয়। এদিকে দেখি দুইটা রোড, আমি সোজাই যাই, সোজাই যাব, ডান বাম যাওয়ার কোনো সুযোগ নাই। যাই হোক, আমি যাচ্ছি যাচ্ছি, ওমা, রাস্তার মধ্যে দেখি আবার বোম মারছে কেরা, না না ধোঁয়া উঠতেছে। আমি তো ধোঁয়া দেখে ভয় পাইছি, বোম মারলো নি রাস্তার মধ্যে। দেখি এক আলাই ফুটে আর আবার ঝাড়ু দিয়ে ধোঁয়াটা ময়লা সব রাস্তার মধ্যে ফেলায়। কি আর করা, অপেক্ষা করে গেলাম রোডে, যা আবারও রওনা দিয়ে চলে গেলাম। যাচ্ছি তো যাচ্ছি, সুন্দর দেখতে, সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে গেল যাচ্ছি, এভাবেই চলতেছি। আপনারা দেখতে থাকুন খুব সুন্দর সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর জায়গা। রোডের পাশে চলতে চলতে আমার গ্রামের কথা মনে পড়ে গেল। আমারও গ্রামে রোড আছে, রোডের পাশে এরকম গাছগাছালি লাগানো থাকে এবং সৌন্দর্য দেখা যায়। যাই হোক, আবারও যাচ্ছি এবং গাড়াগঞ্জ পার করে অনেক দূর চলে আসলাম। সামনেই ছোট্ট একটা বাজার আছে, এ বাজারটার নামটা আমার স্মরণ নাই, মনে নাই। এই বাজারটা অনেক শাকসবজির শাকসবজির বাজার মেলে এখানে, আমি আসতে যাইতে দেখছি অনেকবার। যাই হোক, এখানের পরেও অনেক সৌন্দর্য আছে। আসলে সবুজ সবুজ আপনাকে যদি না টানে, আপনার মনটা বুঝতে হবে অনেক পাষাণ। সবুজ যদি আপনাকে না আকৃষ্ট করতে পারে, আপনার মনটা অনেক পাষাণ। প্রকৃতি প্রকৃতি এমনই জিনিস যে আপনাকে বিমোহিত করবে, মুগ্ধ করবেই। যাই হোক, আস্তে আস্তে যাচ্ছি, কাউকে দ্রুত ওভারটেক করে নয়, এভাবেই চলছি, আস্তে ধীরে চলছি তো চলছি। এই যে রাস্তায় অটোর প্রাদুর্ভাব খুবই, এই অটোর প্রাদুর্ভাবের কারণে অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে, এটা অস্বীকার করার কিছু নাই। শেখপাড়া বাজারে ঢুকলাম। এখন শেখপাড়া বাজারে ঢুকছি, এই এই রাস্তা দেখতে পারো না বাবু, আর একটু হলেই গোত্তা খাইতা। যাই হোক, রাস্তা পার হওয়াটা খুব স্বাভাবিক। তারপরে বামে ইসলামী বিশ্ববিদ্যালয়। আসলে এখানে ইসলামীর কতটুকু কার্যকলাপ হয় আমি জানি না, আমি কিছুদিন গেছি। এখানে ফ্রি মিক্সিং সব রকমই আছে, আমি দুর্নাম করব না, তবে আমি যেটা দেখছি সেটাই বলি। হ্যাঁ, আমি দাঁড়াইলাম রাস্তা পারো, কাকু আবার আইসক্রিম বেচতে যায় ওখানে, আইসক্রিম বেচতে যায়, সবাই মিলে কিনে খাইব। যাক, ইসলামী বিশ্ববিদ্যালয়ের যদি কোনো ভুলভ্রান্তি বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপরে আবার যাচ্ছি আমি, যেতে যেতে আসলে রাস্তার কথা বলতে বলতে শেষ করা যায় না, অনেক লম্বা রাস্তা, প্রায় সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করা, আর সব জায়গায় সৌন্দর্য ছড়ানো। আপনাদেরকে আর কতটা বর্ণনা দিতে পারবো জানি না, তবুও বলতেছি। এই যে চলে আসলাম, সামনেই এমন একটা জায়গা আছে যে এখান থেকে প্রাইভেটটা দিয়ে সায় করে আমাকে ক্রস করলো, প্রাইভেট কারটা আবার ডান রোডে ঢুকে গেল, মানে রং রোডে। যাই হোক, বাম পাশে কলার বাজার বসে, এই জন্য সে ডান পাশ দিয়ে যায়, অনেক গাড়ি যায়। বিশেষ করে বাম পাশ দিয়ে আসার সময় হোঁচট খেতে হয় যে কোন গাড়ি কখন ঢুকে পড়ে। এখানে কলা বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হয়। আর কলার বাজারের উল্টা পাশে একটা খুব গরুর মাংস রান্নার হোটেল আছে, ওখান থেকে আমি কয়েকবার খেয়েছি, আপনারাও পারলে খাবেন, ভালোই রান্না করে। তবে ডিমান্ড অনেক থাকে, খালি গরুর মাংস, অন্য কিছু রান্না করে না। যাই হোক, এরপরে বাজার মধুপুর বাজার পার হয়ে আমরা রওনা আরও সামনে যাচ্ছি। এই যে আর এক ভদ্রলোক, গাড়ির চেয়ে লোড বেশি, গাড়ির চেয়ে লোড বেশি। এখানে রাস্তাটা খুবই ভাঙ্গা, এত ভাঙ্গা যে বর্ণনা করা যায় না, অনেক ভাঙ্গা। যাই হোক, রাস্তার কাজ আপাতত বন্ধ আছে, এই কারণে রাস্তাটা ঠিক করা হয় না, ওই তালিগুলি মেরেই চলা হয়। এখন লক্ষ্মীপুর লক্ষ্মীপুর বাজারের সামনে অনেক ভাঙা আছে। ওই চাচা সরে যাও, সরে যাও সামনে থেকে, আমাকে যেতে দাও, এই ছেলে তাড়াতাড়ি বাড়াও। যাই হোক, লক্ষ্মীপুর বাজার পার হয়ে গেলাম। লক্ষ্মীপুর বাজার পার হয়ে যাচ্ছি এবং চারিপাশে আমের মুকুল দেখতে পাই। আমের মুকুল অনেক জায়গায় আম অবশ্য এসে গেছে, বেশিরভাগই জায়গায় আমের মুকুল দেখা যাচ্ছে। যাই হোক, সামনে যাচ্ছি, যেতে যেতে অনেক কথাই আপনাদের বলবো। এরপরে সামনে আরো দুই দিকের দুই রোড চলে গেছে। এখানেও অনেক পরিবহন, বিশেষ করে তারা সবসময় ডান পাশ দিয়ে উল্টা রোডেই চলে, রং রোডে। সোজা চলতে ওদের কত কষ্ট, ভালো রাস্তা ডান পাশে থাকে তো এই জন্য ডান পাশে ভালোটাতেই দৌড় মারে, আর একজন এসে থুতো মুতো খাইতে হয় আর কি। যাই হোক, এই ভাঙাচোরা রাস্তা ধাক্কা ধুক্কা খাইয়া পার হইলাম। পার হইয়া যাচ্ছি, ওমা ট্রাক, ট্রাকটা ঢুকে পড়লো, একটু সাবধানে চলতে হবে। আসলে সাবধান ছাড়া গাড়ি চালানো কখনোই ঠিক নয়। সবসময় চোখ কান মুখ খোলা রাখতে হবে। স্মরণ, জ্ঞান, বুদ্ধি সবকিছুই একজন ড্রাইভারের থাকা অত্যন্ত জরুরি। এখানে দুই পাশে মাঠ এবং শাকসবজি, ধান চাষ করা হয়। এই যে ট্রাকটা যাচ্ছে পিঁপড়ার গতিতে, তাকে ওভারটেক করা খুবই কষ্টকর। ওই বাম পাশে অনেক ট্রাক দাঁড়ানো, কারণ এখানে অনেকগুলো হোটেল আছে। এখানে ড্রাইভাররা সবাই গোসল করার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, এই জন্য এখানে অনেক ট্রাক দেখা যায়। এখন অনেক সীমিত। যাচ্ছি আস্তে, সামনে এগোচ্ছি। এভাবেই এগোতে এগোতে অনেক সময় কেটে গেছে। আস্তে আস্তে যেতে হবে, কারণ আমাদের আবার অনেক কাজ থাকে, যে কাজটা চাকরির খাতিরে করতে হবে, তা না হলে চাকরি থাকবে না। যাই হোক, এরপরে আসলাম বৃত্তিপাড়া বাজার। এই বৃত্তিপাড়া বাজার চলে এসেছি। বৃত্তিপাড়া বাজারে এসে দেখলাম সেই আবার সেই গাড়ি। কোন গাড়ি এবার? এবার আছে রূপসা। আগে ছিল রূপসা, এটাও রূপসা, কিন্তু এটা এক পাশে দাঁড়িয়ে আছে। স্যালুট ড্রাইভার সাহেবকে যে রাস্তা ছেড়ে এক পাশে দাঁড়িয়েছে। এই কাকা, তোমার করিমন নসিমন সরাও, গাড়ি চলতে চালাইতে তোমাদের যন্ত্রণায় রাস্তায় ওঠা জানা, গাড়িতে লোড বেশি নাও তোমরা, সরে যাও। যাই হোক, আস্তে আস্তে ধীরে ধীরে সামনে এগোলাম। ওমা, এই তো কাঠের গাড়িতে প্রায় লেগেই গেছিল। এভাবে চললে তো বিপদ। এই গাড়ি কোথায় কেমনে চলে কোনো কিছু স্টেশন নাই। যাই হোক, চললাম, যাইতেছি যাইতেছি। এখন ওই শিমুল গাছটি কত সুন্দর ফুল ফুটেছে। যাই হোক, আপনাদেরকে দেখাতে পারলাম না, এখন দেখাই কিছু। সামনে অনেক বড় মাঠ, সবুজে ঘেরা, কলা বাগান, কলা গাছ, খেজুর গাছ, অনেক গাছগাছালি ভরা। এটা আপনাদের দেখাচ্ছি। আর আমিও খুব মুগ্ধ হলাম দেখে, এত সবুজ সুন্দর, খুবই ভালো লাগে।
এভাবেই দেখতে দেখতে অনেক দূর চলে এলাম। ওম্মা, অটো অটো প্রতিযোগিতা শুরু করছে, সাইড দেয় না, অটো চলছে তো চলছে, এরাও প্রতিযোগিতা করে, একজন আর একজন ওভারটেক করে। এভাবেই চলতে চলতে চলে আসলাম বটতৈল বাজার। বাম দিক দিয়ে চলে গেল পাবনা রোড এবং বাইপাস, কুষ্টিয়া বাইপাস। এখন বটতৈল বাজার। যাই হোক, ট্রাকটা চলে যাক, আমি চলে যাব। ট্রাকটা পার হয়ে গেছে। এখানে চিপা একটা ব্রিজ আছে, যার কারণে ব্রিজটা পার হলাম। পার হয়ে সামনে যাচ্ছি এবং যেতে আছি যেতে আছি। সৌন্দর্য কুষ্টিয়ার শহরের সৌন্দর্য শুরু হয়ে গেছে। বিষয়টা খুবই ভালো লাগছে, লাইটিং এবং সব কিছুই। ওই ঢুকলো রং রোডে। সবাই ডান পাশে ঢুকতেছে কেন? হয়তো সোজা যাইব, ওর ডানের রোডটা নষ্ট আছে, যার কারণে সোজা ডানে ঢুকতেছে। আমিও ডানে ঢুকলাম, ডানে ঢুকে সামনে এগোচ্ছি। যাই হোক, এখন টু ওয়ে রোডে যাচ্ছি। যেতে যেতে ডান পাশে আছে বিআরবি কেবলস এবং কিয়াম মেটালস এর ফ্যাক্টরি, আর বাম পাশে কয়েকটা গাড়ির গ্যারেজ আছে। এভাবেই যাচ্ছি। যাই হোক, আমি আবার বাম পাশে রোড ভালো, বাম পাশে ঢুকলাম। ও মা, আমার এই যে এই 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 অ্যাক্সিডেন্ট তো এইভাবেই হয়, আল্লাহর প্রতি না দেখে ঢুকে পড়ছে। যাই হোক, আমি সাবধানেই ছিলাম, খেয়াল করছিলাম বলে বাঁচা। যাই হোক, গেল। এবার চৌরস মোড়, চৌরস মোড় পার হয়ে আবার বাসটা ডানে চলে গেল। ডানে হচ্ছে বাস স্ট্যান্ড এবং কুমারখালী রাজবাড়ি রোড। আমি সোজা গেলাম, শহরে যাব আমি, আমার কাজ মূলত শহরে। চাচা সরো, আমি সামনে যাইতে দাও। যাই হোক, চলে গেলাম এবং যাইতেছি আস্তে আস্তে সামনে যাইতেছি। সামনে কাস্টম মোড়, সামনেই কাস্টম মোড় এবং কাস্টম মোড়ের বাম পাশে একটা ভালো হোটেল আছে, প্যাকেজ অনুযায়ী বিক্রি করে খাবার। আর সামনে উপজেলা মোড়, উপজেলা মোড় পার হয়ে চাচা এটা কি করলো, অটোটা মাঝখানে এসে দাঁড়ায় যাচ্ছিল। যাই হোক, যাইতে যাইতে চলতেছি এবং বাম পাশ থেকে অটোগুলা কোনো রকমই মানতে চায় না যে একটা ডানে গাড়ি আছে কি না আছে। এই যে দেখেন কিভাবে ঢুকে পড়ে, এভাবেই ঢুকে পড়ে ওরা। ওরা কখনোই কোনো সিগন্যাল নাই, কিচ্ছু নাই এবং কোনো গাড়িকে মানতে চায় না, এভাবেই চলতেছে। যাই হোক, আমি এভাবে শেষমেশ আমি চলে আসলাম আমার গন্তব্য কুষ্টিয়া শহরে। শহরে কাজ আছে, রেলগেট সামনে মোড়, রেলগেট, এটাকে মজমপুর বলা হয়, মজমপুর বাস স্ট্যান্ড। ডানে মোড় নেব, ডানে মোড় নিয়ে চলে যাব আমার গন্তব্যস্থানে। এখানে অনেক জ্যাম হয়, কারণ এখানে অটো স্ট্যান্ড বানাইছে। অটোগুলো এমনভাবে রাখে যে আসলে একটা গাড়ি নিয়ে যে ঢুকবে, মোটরসাইকেল পর্যন্ত জ্যামে পড়ে যায়। হ্যাঁ, গরুর খাবারও নিয়ে যাচ্ছে অটোর উপরে, খড় আছে, নিয়ে যার যেটা প্রয়োজন সে সেটা তো নিবেই, এটা রাগ করার কিছু না, আর কথা বলারও কিছু নাই। যাই হোক, আমরা এনএস রোড ঢুকলাম, এনএস রোড ঢুকে ঢুকলাম এবং যে সামনে এগোচ্ছি, এই দেখেন কিভাবে ঢুকে পড়ে। আপনি যে আসছেন আপনাকে মানতেই চাইবে না, তারা তাদের মতোই চলছে, একের পর এক চলছে, কাউকে সাইড দেওয়ার কোনো বালাই নেই। যাই হোক, এভাবেই আমার গন্তব্যে শেষমেশ আমি চলেই আসলাম প্রায়, আর অল্প একটু সময়। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা যদি একটু জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।